আমাদের জাতির পিতা কে? সকলে মুসলমানের মতো চিৎকার দিয়ে বলেন, আমাদের জাতির পিতার নাম কি? আজকে কত ছাতা মাতা, কত নেতা খেতা, কত গমচর, কত ডাকাত, কত সন্ত্রাস, কত লুচ্চা, এই লুচ্চার বাচ্চাগুলি আজকে আমাদের সমাজে বলে যে আমরা জাতির পিতা, বলুন নাউজুবিল্লাহ। কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম শিক্ষাটি দিয়েছেন কে? কথাটি কার? মুসলমানের মতো চিৎকার দিয়ে বলেন, কথাটি কার? এর পরেও যদি কারোর গায়ে চুলকানি বাদে তো মুসলমান না কাফের? কোরআনের একটি আয়াতকে যদি তুমি অস্বীকার করো, কোরআনের একটি আয়াতের কথা শুনে যদি তোমার গায়ে বাদে, তুমি বুঝে নিবা তুমি প্রকৃত মুসলমান নয়, বরং তুমি টাটকা কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বিশ্বনবী বলেন, আনা দুআউ আবিনা ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার সাহাবারা, আমি তো সেই নবী, আমি তো সেই রাসূল, যে রাসূল সম্পর্কে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জন্য দোয়া করে গিয়েছিলেন। সুতরাং বুঝে নাও, বুঝে নাও, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে আমাদের বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিলেন যে আবিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য বিশ্বনবী বললেন, আনা দুআউ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। কথা বলেন ঠিক না বেঠি? ও আমার সাহাবীরা, শুধু এখানেই শেষ নয়, দুই নাম্বার কথা হলো, আমি তো হযরতে ঈসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদের পাত্র। কুরআনুল কারীমের মধ্যে আমার রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বনি ইসরাঈল জাতিকে সম্বোধন করে বলেছিলেন, ইয়া বনি ইসরাঈল, হ্যাঁ বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা, ইন্নী রাসূলুল্লাহি, নিশ্চয় আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। আর আমার এক নাম্বার কাজ হলো মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাওরাত কিতাব নাজিল করেছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, এই তাওরাত কিতাবটির সত্যায়নকারী হিসাবে রব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। ও বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা, শুধু কি এখানেই শেষ? না, এখানেই শেষ নয়। আমার রব্বুল আলামিন আমাকে আরেকটি সুসংবাদ দেওয়ার জন্য পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, আর সেটি হলো আমার পরে এমন একজন নবী আসবেন, ও মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলেন, ওগো রব্বুল আলামিন, ও বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা, এমন একজন নবী আমার পরে এই দুনিয়ার বুকে প্রেরিত হবে। বিশ্ববাসী তোমরা শুনে নাও, আমরা এমন একজন নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছি, সৌভাগ্য পেয়েছি। কতটা সৌভাগ্যবান আমরা একটু খেয়াল করে শুনুন মুসলমান, দিলের কান লাগাইয়া শুনুন রে মুসলমান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার পরে এমন একজন নবী আসবেন, সেই নবীর নাম হবে আহমদ। আল্লাহু আকবার। আহমদ শব্দের অর্থ হলো যিনি প্রশংসিত, এবং দুই নাম্বার অর্থ হলো যিনি প্রশংসাকারী। আমরা নামটি দ্বারা বুঝতে পারলাম বিশ্বনবী যতটা প্রশংসার পাত্র ছিলেন, গোটা পৃথিবীর কোন মানুষ এতটা প্রশংসার পাত্র নয়। আবার বিশ্বনবী আল্লাহর যতটা প্রশংসা করেছেন, এতটা প্রশংসা পৃথিবীর কোন মানুষ করতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আ মুসলমান আল্লাহর গোলাম, কি নবীর উম্মত আমরা হওয়ার সৌভাগ্য পেয়েছি, যে নবী সম্পর্কে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রবের কাছে ফরিয়াদ করে গিয়েছিলেন। কি নবীর উম্মত আমরা হওয়ার সৌভাগ্য পেয়েছি, যে নবী দুনিয়ার বুকে আবির্ভাব হওয়ার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্যান্য নবী এবং রাসূলদের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন যেমন একজন নবী হবে যার নামটিও পর্যন্ত কিতাবের ভিতর উল্লেখ করে দেওয়া হয়েছে।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার যে বিষয়, আমি তো আমার জনম দুঃখিনী মা আমিনার দুয়ার পাত্র, সুসংবাদের পাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ দিয়েছেন, আর আমি আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মায়ের আগাম বার্তা তিনি রব্বুল আলামিনের মাধ্যমে জানতে পেরেছিলেন। বলুন সুবহানাল্লাহ। মা আমিনা, সিরাত ইবনে হিশামের ভিতরে উল্লেখ আছে, আমিনা বলেন, ওগো পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, অন্যান্য মায়েদের যখন সন্তানের প্রসব হওয়ার সময় হয়ে যায়, প্রসব বেদনাটা এত পরিমাণে বেড়ে যায়, মা সুদিকা গৃহে চলে যায়, একান্ত পার্সোনাল ভাবে স্বামীকে ডেকে নেয়, ওগো প্রাণের স্বামী, তোমার সন্তান আমার গর্ভে আছে, আমার কেন জানি মনে হচ্ছে আমার কলিজার ভিতরে, পেটের ভিতরে এতটাই যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার মনে হয় সন্তানের প্রসব বেদনাটা এত কষ্টকর হয়ে যাবে, আমার কেন জানি মনে হচ্ছে দুনিয়ার বুকে আমি আর বাঁচব না, প্রাণের স্বামী তুমি আমাকে ক্ষমা করে দাও। ও মুসলমান, আল্লাহর গোলাম, মা আমিনা বিশ্ববাসীকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, কি অভাগা মানুষ আমি দুনিয়ার বুকে একজন ছিলাম, আমার গর্ভে সন্তানের বয়স যখন পাঁচ মাস বা ছয় মাস হয়ে গেল, আমার প্রিয়তমা স্বামী প্রিয়তমা স্বামী আমাকে এতটা ভালোবাসতেন, এতটাই মোহাব্বত করতেন, আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার বুকে আসার পূর্বেই আমার স্বামী মৃত্যুবরণ করেছেন। আমার যখন প্রসব বেদনা হবে, আমার সন্তানের দুনিয়ার বুকে আসার যখন সময় হয়ে যাবে, আমার কলিজার টুকরা সন্তানের খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না, আমার সন্তান আর কোনোদিন আব্বু বলে ডাকতে পারবে না। মা আমিনা সিরাত ইবনে হিশামের ভেতর উল্লেখ করেন, সিরাত ইবনে হিশামের বর্ণনায় মা আমিনা একটি রুমের মধ্যে চলে গেলেন, আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন, ওগো রব্বুল আলামিন, আমার গর্ভে সন্তান, আমার সন্তানের বাবা নাই, দুনিয়ার বুকে আসার ছয় মাস পূর্বেই সন্তানের বাবা মৃত্যুবরণ করেছে। রব্বুল আলামিন, আমার যদি প্রসব বেদনা শুরু হয়ে যায়, আমার দেখার মতো কেউ নাই। সিজদায় পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, ওগো রব্বুল আলামিন, তুমি চাইলে সব কিছু করতে পারো, ওহুয়াল গফুরুর রহিম, রব্বুল আলামিন তুমি রহিম নামের খাতিরে আমার সব কষ্টগুলিকে ইহসান করে দিন।
আমিনা বলছেন, এরপরে আমি সিজদা থেকে মাথাটা উঠিয়ে আমি কেন জানি বসে পড়লাম। আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার বুকে এমন ভাবে পদার্পণ করলেন, সন্তান কখন দুনিয়ার বুকে আসলেন আমিও বুঝতে পারি নাই, আশপাশের মানুষগুলো কেউ বুঝতে পারে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কলিজার টুকরা সন্তান, অন্যান্য সন্তানগুলি যখন দুনিয়ার বুকে আসে, দুনিয়ার বুকে আসার পরে শুরুতেই কান্না করে। আমার কলিজার টুকরা সন্তানটিও কান্না করেছে, কিন্তু অন্যান্য সন্তানগুলির কান্নার সঙ্গে আমার কলিজার টুকরা সন্তানের কান্নার কোনো মিল ছিল না। বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবীর জনম দুঃখিনী মা আমিনা বর্ণনা করেন, ও পৃথিবীর মানুষেরা, আমার কলিজার টুকরা সন্তান আমি লক্ষ্য করলাম, ওর কপালের দিকে লক্ষ্য করলাম, কপালের সঙ্গে আসমানের সঙ্গে বিদ্যুতের মতো একটা নূর চমকাচ্ছে। আমি আমার কলিজার টুকরা সন্তানের কপালের দিকে তাকালাম, লক্ষ্য করলাম, অনেক দূর আকাশের দিকে তাকিয়ে দেখলাম সন্তানের কপালের সঙ্গে আসমানের সঙ্গে আলমে আরওয়াহর সঙ্গে যে নূরের একটা লাইন দেখা যাচ্ছে, এই নূরের ভিতরে শাম এবং সিরিয়ার বড় বড় স্বর্ণের বিল্ডিং গুলো আমি দেখতে পেলাম। বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষের, শুধু কি এখানেই শেষ? অন্যান্য সন্তানগুলি যখন দুনিয়ার বুকে আসে, ওদের গায়ে ময়লা লেগে থাকে, ওদের গায়ে দুর্গন্ধ থেকে থাকে, ওদের সুন্দর করে গোসল করাই দিতে হয়, ওদের নাভির নাড়িটা কেটে দিতে হয়। ও পৃথিবীর মানুষেরা, এমন একজন নবী, এমন একজন আল্লাহর প্রিয় বান্দা, এমন একজন আল্লাহর প্রিয় হাবিব দুনিয়ার বুকে আসলেন। শুরুতেই এত কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারলাম, আমার কলিজার টুকরা সন্তানের গায়ে কোনো ময়লা নাই, আমার কলিজার টুকরা সন্তানের গায়ে কোনো দুর্গন্ধ নাই, কলিজার টুকরা সন্তানের নাভির নাড়িটা কে যেন কেটে দিয়েছে, কলিজার টুকরা সন্তানের শরীর দিয়ে মেশকে আম্বরের জান্নাতের সুঘ্রাণ আমি যেন ওই সময় পেতেছিলাম। বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে লম্বা একটা সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে বিশ্বনবী বিজ বিজ করে মনে মনে কি যেন বললেন। মা আমিনা বলতেছেন, আমি বুঝতে পারলাম না, আমি দ্বিতীয়বার আবার মুখের সঙ্গে কান লাগাই দিলাম, কি একটা আজীব ঘটনা, ছোট্ট মানুষ দুনিয়ার বুকে আসলেন, কি যেন বলতেছেন সেটাও বুঝতে পারলাম না। তৃতীয়বার মুখের সঙ্গে কান লাগিয়ে বুঝতে পারলাম হয়তোবা এমন একটি শব্দ আমার কলিজার টুকরা সন্তান উল্লেখ করেছিলেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ও মুসলমান ভাইয়েরা আমার, মা আমিনা বলছেন, আমি তো সেই সন্তানের মা যার মৃত্যুর যার যিনি দুনিয়ার বুকে যখন আসবেন, এত সুন্দর সুন্দর অলৌকিক ঘটনাগুলি আমি লক্ষ্য করতে পারলাম, অলৌকিক বিষয়গুলি আমি লক্ষ্য করতে পারলাম। আর রবের দরবারে হাত তুলে দোয়া করলাম, ওগো রব্বুল আলামিন, এটা আবার তুমি আমাকে কি দেখাইলা বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমি সুসংবাদের পাত্র, আমার মায়ের আমি আগাম বার্তার বার্তার পাত্র। শুধু এখানেই কি শেষ? বিশ্বনবীর সম্মান এবং মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে এতটাই সম্মান দান করেছেন, এতটা মর্যাদা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের প্রথম নবী হিসাবে যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন, একটু মুসলমানের মতো বলা যাবে কি সেই নবীটির নামটা কি? বলেন সকলে বলেন। প্রথম নবী আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দুনিয়ার বুকে আল্লাহ প্রেরণ করেছিলেন তার নামটা কি? সকলে বলুন একটু। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট একটি ভুল করেছিলেন, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আদম এবং হাওয়াকে রব্বুল আলামিন যখন জান্নাতে থাকার জন্য ব্যবস্থা করে দিলেন, একটা গাছের গন্ধম গাছের ফল খাওয়া নিষেধ করে দিলেন। ও আদম, এই গাছের ফলটা তুমি খেও না, ওই গাছের ধারে এবং কাছ দিয়েও যেও না। শয়তান বড় হিকমতশীল, শয়তান সব সময় মেয়ে লোককে বেশি বেশি করে ধোঁকা দেয়। শয়তান দেখলেন আদমকে ধোঁকা দেওয়া অত বড় সহজ কাজ নয়, কি করা যায়? শয়তান একটা মুরব্বীর বেশ ধারণ করে হাওয়ার কাছে চলে গেলেন। ও মা, তোমাকে জান্নাতের ভিতরে রাখার সুযোগ করে দেওয়া হয়েছে, তোমার উঠানে একটা সুস্বাদু ফলের গাছ, ফলের গাছের পাশ দিয়ে হাঁটাহাঁটি করবা, ঘ্রাণ পাবা, আর খাবা না, এটা কেমন কথা? এটা তোমাকে আল্লাহ কেন নিষেধ করেছে তুমি কি জানো? সরল মনা মহিলা মানুষ বলে, না না না, আমি তো জানি না। শয়তান তখন কান্না শুরু করেছেন। হাওয়া ডাক দিয়ে বলছেন, বাবা আপনি কেন কান্না করেন? বলে, মা আমি তো তোমার ভবিষ্যৎ দেখে কান্না করতেছি। এই গাছের ফল তোমাকে এজন্যই খেতে নিষেধ করা হয়েছে, এই ফল যদি তুমি খেয়ে নাও এই জান্নাতে তুমি অনন্তকাল থাকতে পারবে, তোমাকে বাহির করার মতো কারোর কোনো শক্তি থাকবে না। বলুন নাউজুবিল্লাহ।
এরপরে হাওয়া শয়তানের কুমন্ত্রণায় পড়ে ফলটা খেয়ে নিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকেও খাওয়ালেন। খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাকগুলো শরীর থেকে পড়ে গেল, বিবস্ত্র হয়ে গেল। আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্তে পাঠাই দিলেন, হাওয়াকে আরেকটি প্রান্তে পাঠাই দিলেন। বছরের পর বছর চলে গেল কান্না করতে করতে, মাসের পর মাস চলে যায়, যুগের পর যুগ চলে যায়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ তওবা কবুল করেন না। হঠাৎ করে তিনি একদিন দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় পরওয়ারদিগার রব্বুল আলামিন, যালামনা আনফুসানা, আমি তো আমার নিজের নফসের প্রতি জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আমি ইস্তিগফার করতেছি। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তুমি তোমার রহিম এবং রহমান নামের খাতিরে আমাকে ক্ষমা করে দিয়ে ক্ষতিগ্রস্তদের কাতার থেকে আমাকে বাহির করে দাও। আদমের এই দোয়া কবুল হয় না। আদম কান্না করতে করতে হঠাৎ করে তার মনে পড়ে গেল। হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, আল্লাহুম্মা বিহাক্কিন মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আদমকে ডাক দিয়ে বললেন, ও আদম, তুমি যে ব্যক্তির, যে মানবটির মহামানব, বিশ্ব লিডার, যে লিডারের নাম ধরে তুমি আমার কাছে তার হককে তুমি দোয়া চেয়েছো, ক্ষমা প্রার্থনা করেছো, আদম একটু বলো তো দেখি তুমি এই মহান ব্যক্তিটির নামটি কোথায় দেখেছো? খারাপ লাগছে ভাই কারো? রাগ করছেন? একবারে ঝিম ধরে বসে আছেন, মনে হচ্ছে একটু রাগ হচ্ছে কারো। মুসলমান ভাইয়ের আমার, এরপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বলেছিলেন, ওগো রব্বুল আলামিন, আমার দেহের ভিতরে আপনি যখন রুহুটাকে ফুৎকার দিয়ে দিলেন, আমার দেহের ভিতরে যখন আপনি রুহুটা দান করে দিলেন, আমি আরশের দিকে তাকিয়ে দেখি, আরশে মহল্লার দিকে আমি তাকিয়ে দেখলাম, সেখানে লেখা আছে, সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওগো রব্বুল আলামিন, আমি লক্ষ্য করলাম, দেখলাম আর বুঝতে পারলাম পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো মানব সৃষ্টি করা হয় নাই, অনলি ওয়ান পিস মানব ইনসান আমি আদম। তাহলে আরশে আজিমে যার নামটা মুহাম্মদ হিসাবে, রসুল হিসাবে লেখা আছে, পৃথিবীর শুরুর পূর্বে যার নামটি লেখা আছে, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা হলো আল্লাহ খুব কাছের এবং অতি নিকটের মানুষ। কথা বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইয়েরা, এরপরে আদম বলছেন, ওগো রব্বুল আলামিন, আমি বুঝতে পারলাম এটা সাধারণ কোনো মানব নয়, সাধারণ কোনো মানুষ নয়, এটা আল্লাহ তোমার খুব কাছের একটা মানুষ। এজন্য আমি তার হককে তোমার কাছে ইস্তেগফার করেছি, দোয়া কামনা করেছি, ক্ষমা প্রার্থনা করেছি। আমার রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আদমকে ডাক দিয়ে বললেন, ও আদম, তুমি এমন একজন মানুষের দোহাই দিয়ে, বরাত দিয়ে আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছো, আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা না করে পারি না। সঙ্গে সঙ্গে আমার রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আ মুসলমান ভাইয়েরা আমার, কি সম্মান, কি মর্যাদা আমার রব্বুল আলামিন বিশ্ব নবীকে দান করেছেন। পৃথিবীর শুরুর মানুষ, পৃথিবীর প্রথম নবী, যিনি কিনা একটা ছোট্ট ভুলের কারণে যখন জান্নাত থেকে বাহির হয়ে গেলেন, দীর্ঘদিন কান্না করার পরেও যখন ক্ষমা পেলেন না, আমার বিশ্ব নবীর বরাত দিয়ে আল্লাহর কাছে ক্ষমা পেলেন। একটু খুশি হয়ে চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইয়েরা আমার, শুধু কি এখানেই শেষ? এই বিশ্ব নবীর শান, বিশ্ব নবীর মান সম্পর্কে, সম্মান সম্পর্কে যদি আলোচনা করা হয়, আমি বাইজিদ ছোট্ট একটা মানুষ, যতটুকু এলেম আমার ভিতরে আছে, কিয়ামত হয়ে যাবে, বিশ্ব নবীর শান সম্পর্কে আলোচনা করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠি?